চল জয় যা অ্যাকশন।
দুদিন বাড়িতে ছিলাম ঠিকই, বাট ফ্লোরটাকে মিস করছিলাম, খালি মনে হচ্ছিল আবার কখন সব কিছু শুরু হবে।
দুদিনের কর্মবিরতির পর অবশেষে চেনা ছন্দে টলিপাড়া। এই মুহূর্তে আমরা রয়েছি টালিগঞ্জের 13 নাম্বার স্টুডিওয়ে, যেখানে চলছে তোমাদের রানী শুটিং। এবং সেই শুটিংয়ে সকলের একটু মনটা খারাপ, কারণ কিছুদিনের মধ্যেই ধারাবাহিক শেষ হচ্ছে। তবুও শুটিং আবার শুরু হলো এবং কয়েকদিন বাড়লো, সেই জন্য আনন্দও রয়েছে। কি চলছে সেটে, সেই মেকআপ রুমের হাসাহাসি, সেটে চেঁচামেচি, চলুন দেখে নেওয়া যাক। কি বলবে, মানে ফাইনালি
ফ্লোরে এসে কেমন, মানে কি ফিলিংস?
খুবই ভালো লাগছে ফ্লোরে এসে দুদিন পরে। দুদিনের ছুটি ঠিক নয়, ছুটি হলে ব্যাপারটা অন্যরকমের হয়, ছুটি হলে ব্যাপারটা ভালোই লাগে, কিন্তু এখানে দুদিন বন্ধ ছিল, তো সেই দিক থেকে দেখতে গেলে খুব ভালো লাগছে।
একদম, আমারও খুব ভালো লাগছে। দুদিন বাড়িতে ছিলাম ঠিকই, বাট ফ্লোরটাকে মিস করছিলাম, খালি মনে হচ্ছিল আবার কখন সব কিছু শুরু হবে। তো এমনি মিস করেছি, বাট এখন এখানে এসে খুব ভালো লাগছে।
এর মধ্যেই তো শেষ হওয়ার কথা ছিল, কিন্তু দিনটা বাড়লো, সেটাই কি একটু ভালো লাগে যে আরো কিছুদিন অন্তত?
হ্যাঁ, আরও কয়েকটা দিন এক্সট্রা হলো।
হ্যাঁ, ইনফ্যাক্ট অডিয়েন্সরাও খুব খুশি এই নিয়ে, অতটুকু আমি পেলাম রেসপন্স, যে যেহেতু একটু মানে আরও কদিন দেখতে পারবে সেটাতে ওরাও খুশি। তো হ্যাঁ, আমরাও মানে আমি তো খুশি ফাইন।
তো আজকে ফ্লোরে এসে ফার্স্ট কাজ দুজনে কি করেছো একটু যদি শোনো।
আমরা তো এক্ষুনি ফ্লোরে এলাম।
এক্ষুনি লড়ে এলাম just.
Okay,
আজকে দেরিতে কল টাইম ছিল।
হ্যাঁ।
হ্যাঁ।
Thank you.
thank you so.
তাহলে তাহলে বিশাল ওইদিকে যাচ্ছে না, কি সমস্ত বেরোচ্ছে খেয়াল করিস না। হ্যাঁ, যে সে তোকে ফোন করেছিল, মানে ওই যে তোর এ ছিল না, তো কি বলে সেটাও পেয়ে গেছে, সেটাও জানতে পেরে গেছে। এই জানতে পেরে যাওয়ার পরে বলছে কি ভেবেছিলে, অমুক হয়েছে তমুক হয়েছে তমুক হয়েছে তমুক হয়েছে, তো তুই ভেবো না আমি কিন্তু
বিষয় এটা আমি বুঝলাম না এটা।
মানে আগের সিনে ইনফরমেশন চলে গেল।
এক সপ্তাহ পিছুতেই পারে, এক সপ্তাহ পিছুতেই পারে।
চড় মারাটা,
ঠিক আছে, আবার এইটা নিয়ে সেইটা তো দেবে, 12 তারিখ থেকে আসছে বা কিছু।
চড় মারাটার জন্য ক্ষমা চাইতে বলে, এই ক্ষমা চাইছে চড় মেরেছিল বলে। করিও নি সিনটা।
হ্যাঁ।
আগে শুরু হয়ে গেছে, তারপর তো সব তুলে দিয়েছে এখন। এই সেটা ঘুরছে যে কি করবে, আবার ঝাঁপিয়ে পড়ছে।
হ্যাঁ, না, প্রথম চার, হ্যাঁ, তারপরে চেঞ্জ হবে লাস্টের দিকে। আগে যে সিনটা, জয়রানী সিনটা করলাম বড় সিন, তখনই তো বলা বলছে।
হ্যালো।
এই তো।
হ্যাঁ, এই তো এখানে।
আসতে।
আজকে না সব সময় চাপ আমার।
সব সময় চাপ।